আজ পয়লা জুলাই doctors day. Doctor Bidhanchandra রায়ের জন্মদিন উপলক্ষে এই দিনটি বিশেষভাবে পালিত হয় সারা বাংলায়। এই দিনটি চিকিৎসকদের শুভেচ্ছা জানানোর দিন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানানোর দিন এবং তাদের কৃতিত্বকে সম্মান জানানোর দিন। The ওয়াল প্রথম দিন থেকে এই কাজটা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে করে আসছে। এই শহরের, এই রাজ্যের এবং রাজ্যের বাইরেও বিভিন্ন চিকিৎসকদের নানা রকম চমৎকার কৃতিত্বের কাহিনী, তাদের নানা কীর্তির কাহিনী, সেটা খুব ভালো কোনো সার্জারি হতে পারে, কোনো জীবন ফিরিয়ে দেওয়া হতে পারে, কোনো মিরাকল হতে পারে, সেসব কাহিনী কিন্তু দ্য ওয়ালের পাতায় পাতায় আপনারা দেখতে পাবেন। আমরা ভিডিওর মাধ্যমে, অডিওর মাধ্যমে, স্টোরির মাধ্যমে বারবার সামনে তুলে ধরেছি তাদের এই নানান অত্যাশ্চর্য কীর্তি এবং চিকিৎসা ক্ষেত্রের যে অত্যাধুনিক প্রযুক্তি, যে আবিষ্কার, তার প্রতিনিয়ত একটা আপডেটও কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করেছি। আজ doctors day উপলক্ষে আরো একবার সেই চিকিৎসকদের শুভেচ্ছা জানানোর পালা, আরো একবার তাদের সম্মান জানানোর পালা, তাদেরকে বলার কথা thank you ডাক্তারবাবু, আপনারাই এই সমাজের সভ্যতার ধারক এবং বাহক। পয়লা জুলাই ডক্টরস ডেতে সেই উপলক্ষে আমাদের দ্য ওয়ালের প্রতিনিধিরা পৌঁছে গিয়েছিলেন কলকাতা শহরের বেশ কিছু বিশিষ্ট ডাক্তারবাবুদের কাছে। আমরা জানবো এই বিশেষ দিনে তারা কি বলছেন দ্য ওয়ালের দর্শক এবং পাঠকদের।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন senior cancer specialist doctor Sayan Pal. আমি ওনার সঙ্গে দেখা করতে এসেছি বা ডক্টরস ডেতে। আপনাকে ডাক্তারবাবু অনেক শুভেচ্ছা আর দ্য ওয়ালের পক্ষ থেকে।
অনেক ধন্যবাদ দ্য ওয়ালকে আজকে একটা স্পেশাল দিনে আমাকে এইভাবে আমাকে সম্মান জানানোর জন্য। আমি দ্য ওয়ালকে আমার শুভকামনা। আমি আশা করছি যেমন তারা বিভিন্ন ধরনের মেডিকেল কন্টেন্ট, ডাক্তারি বিষয়ক আলোচনা তারা নিজেরা পোস্ট করেন এবং পাবলিশ করেন, তেমনি তারা আরও করুন যাতে জনগণের মধ্যে সচেতনতা আরও বৃদ্ধি পায় এবং মানুষ সঠিক চিকিৎসা পেয়ে সুস্থ হয়ে ওঠেন। অনেক ধন্যবাদ।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন surgical oncologist consultant doctor Tapas Kumar Kar. ডাক্তারবাবু, আপনাকে অনেক শুভেচ্ছা ডক্টরস ডেতে দ্য ওয়ালের পক্ষ থেকে।
নমস্কার। অ্যাজ আ সার্জিক্যাল অঙ্কোলজিস্ট আমি দেখছি আজকের দিনে ক্যান্সারের পার্সেন্টেজ ডে বাই ডে বেড়েই যাচ্ছে। তো আমাদের কি দরকার? আমাদের দরকার হচ্ছে যা চিরাচরিত চলে আসছে, prevention is better than cure. তাই আজকে সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল প্ল্যাটফর্ম একটা অন্যতম মোক্ষম ভূমিকা পালন করে চলেছে। তার মধ্যে দ্য ওয়াল অগ্রসর হয়ে বিভিন্ন রকম প্রযুক্তির মাধ্যমে তারা মানুষের কাছে সচেতনতা পৌঁছে দিচ্ছেন এবং মানুষকে অ্যাওয়্যার করছেন। Awareness is the key and early detection can save lives. So আমি ওয়ালকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, তারা যেন আগামী দিনেও এই কাজ এগিয়ে নিয়ে যেতে পারে। Thank you.
এই মুহূর্তে সঙ্গে রয়েছেন cancer specialist doctor Arundhati De. Ma'am, আপনাকে চিকিৎসক দিবসে ডক্টরস ডেতে অনেক শুভেচ্ছা দ্য ওয়ালের পক্ষ থেকে।
ধন্যবাদ ওয়ালকে, অনেক ধন্যবাদ আমাকে চিকিৎসক হিসেবে শুভেচ্ছা জানানোর জন্য।
ক্যান্সার চিকিৎসক হিসেবে এটুকু আমি বলবো যে দ্য ওয়ালের এই যে প্রচেষ্টা, ওনাদের বিভিন্ন রকম যে কন্টেন্টগুলো বেরোয় সেটা শুধু ক্যান্সার রিলেটেড নয়, বিভিন্ন চিকিৎসা সংক্রান্ত, সেগুলো কিন্তু পেশেন্টদের ক্ষেত্রে মানে ভীষণভাবে উপকারী। মানে ওনাদের খুব সহজ সরল ভাষায় জিনিসগুলো লেখা হয়, কাজে সাধারণ মানুষ যারা চিকিৎসক নন, অচিকিৎসকদের ক্ষেত্রেও জিনিসগুলো ভীষণ উপকারে লাগে। তো আমি চাইবো দ্য ওয়াল এই কাজটা চালিয়ে যাক, যাতে সাধারণ মানুষ উপকৃত হয়। ধন্যবাদ দ্য ওয়াল।
ধন্যবাদ ম্যাম।
আমি এই মুহূর্তে চলে এসেছি ডক্টর ইন্দ্রনীল দাসের কাছে। ডক্টর ইন্দ্রনীল দাস মেডিকা হসপিটালের এমার্জেন্সি ডিপার্টমেন্টের হেড। ইন্দ্রনীল বাবু, আপনাকে দ্য ওয়ালের পক্ষ থেকে doctors day উপলক্ষে শুভেচ্ছা।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ, thank you. ওয়ালকে thank you, কারণ আজকে আমরা doctors day সেলিব্রেট করছি। সাথে সবাই বোধহয় জানেন ডক্টরস ডের সাথে আজকে ওয়ার্ল্ড ন্যাশনাল সিএ ডে ডেও বলা হয়। আমি আমি এটাকে এভাবে বলি যে health is wealth and both go hand in hand. তো সবাইকে বলবো সুস্থ থাকুন, কিন্তু সুস্থ থাকার জন্য অনেক কিছুই করতে হয়, যেটা আমরা হয়তো আপনাদের আমরা আপনার অসুস্থ হলে আমরা সুস্থ করছি, কিন্তু সুস্থ থাকার জন্য অনেক কিছু করতে হয়, যার জন্য ওয়ালকে ধন্যবাদ, কারণ ওরা সেই মেসেজটা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে। ওরা এই ফিল্ডে, মেডিকেল রিলেটেড ফিল্ডে অনেক কাজ করছে, যেমন paediatric psychology, paediatric childhood trauma, এগুলো নিয়ে কাজ করছে। কিন্তু শুধু এটাই নয়, আমি বলবো এই কমিউনিটি আউটরিচ এবং সাধারণ লোকের কাছে পৌঁছে যাওয়ার জন্য ডাক্তাররা শুধু হাসপাতালে থেকেই ডাক্তারি করলেই হবে না, আমাদেরকে কমিউনিটির সাথে কানেক্ট করতে হবে। কানেক্টিং ব্রিজ হলো গিয়ে the wall. Name যদিও wall, but I will rather say they are the bridge. So thank you Wall for giving me this opportunity. On World Doctor Day I wish best of the health to everybody. এই প্রফেশনে এই এই প্রফেশনে আমরা কখনোই বলি না আমাদের কাছে যারা আসে see you again, we say you stay healthy so that you don't need to see us again. So thank you very much again Wall, and uh, for making this day special for me.
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সার্জিক্যাল অঙ্কোলজিস্ট ডক্টর শুভদীপ চক্রবর্তী। ডাক্তারবাবু, আপনাকে অনেক শুভেচ্ছা ডক্টরস ডেতে দ্য ওয়ালের পক্ষ থেকে।
ধন্যবাদ।
অ্যান্ড the ওয়ালকে যদি আপনি কিছু বলেন, আজকে ডক্টরস ডেতে আপনার কি বার্তা থাকবে?
ওয়ালের সাথে আমি অনেকদিন ধরে জড়িত।
হুম
আহ, ওদের গুড হেলথ যে প্রোগ্রামটা আছে বা হেলথ রিলেটেড ইস্যুস যেগুলো আছে, যেগুলো পার্টেনিং, মানে অনেক অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য, স্পেশালি আমাদের এই অনলাইন পোর্টালে বা বাংলা কেন্দ্রিক, মানে বাঙালি, মানে পশ্চিমবঙ্গের আহ, মানুষজনদের মা- মাথায় রেখে যে ওদের প্রোগ্রামগুলো করা হয়, সেগুলো খুবই ভালো হয়। I think অ্যাওয়ারনেসের থ্রুতে অনেক আমাদের এখন অ্যাওয়ারনেস বেড়েছে, and Wall the good health হচ্ছে one of the one who is responsible for this.
আমরা সঙ্গে পেয়ে গিয়েছি consultant medical oncologist doctor Sandip গাঙ্গুলিকে।
ডাক্তারবাবু, আপনাকে অনেক শুভেচ্ছা জানাই ডক্টরস ডেতে, আর আপনার জন্য শুভেচ্ছা the ওয়ালের পক্ষ থেকে।
Thank you. ধন্যবাদ ওয়ালকে আমাকে এই ডক্টর দিবসে এরকম একটা সুন্দর বুকে দেওয়ার জন্য। আর আমি ধন্যবাদ জানাবো ওয়ালকে, কারণ তারা নিয়মিত সঠিক বার্তা ডাক্তারদের থেকে সেটা ওনারা পাবলিশ করছেন এবং যাতে পাঠকরা ঠিকভাবে সঠিক বার্তাতে অ্যাওয়ারনেস হতে পারে। কারণ সোশ্যাল মিডিয়াতে অনেক ভুলভাল ইনফরমেশন থাকে, কিন্তু সেখানে মানুষের ধারণা অনেক ভুলভাল হতে পারে। কিন্তু আমি ওয়ালকে ধন্যবাদ জানাবো, কারণ তারা সঠিক ইনফরমেশন সঠিকভাবে মানুষের কাছে বা জনসাধারণের কাছে পৌঁছে দিচ্ছে, যাতে মানুষ যাতে ঠিক চিকিৎসা নিতে পারে এবং ঠিকভাবে সুস্থ হয়ে যেতে পারে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। ধন্যবাদ ওয়ালকে।
ডাক্তাররা মানুষ নন, তারা যেন স্বয়ং দেবতা। মানুষের জীবন ফিরিয়ে দিতে পারেন। সেই জীবনদায়ী ডাক্তারদের ডক্টরস ডেতে অনেক শুভেচ্ছা দ্য ওয়ালের পক্ষ থেকে। দ্য ওয়াল খবর এখন এখানেই।